আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আইয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। আজকে সাত দিনের মাথায় আবার চলে আসলাম আমার চাষকৃত এই আমেরিকান ফাইভ জি গুয়াতেমালা হাইব্রিড ঘাসে। তো এই সাত দিনে দশ পার্সেন্ট কাটিং জার্মেশন আসছে, মানে একশোর মধ্যে দশটা আসছে, আর বাকিটা হয়তো আরও আস্তে আস্তে আসবে। এই গুয়াতেমালা ঘাস আপনার চাষ করেন যারা করেন বা করছেন করবেন, অবশ্যই জমিটা আপনার প্রথম দুইটা চাষ দিবেন। চাষ দেওয়ার পরে প্রতি তিরিশ শতাংশ জমিতে আধা কেজি করে পটাশ, মানে পাঁচশো গ্রাম পটাশ, আড়াইশো গ্রাম ইউরিয়া, আড়াইশো গ্রাম ড্যাপ সার, এটা ব্যবহার করবেন জমিতে। এরপর প্রতি তিরিশ শতাংশ জমিতে ফিলবাট থ্রি জি আর পাঁচশো গ্রাম একসাথে মিক্স করে পুরো জমিতে ছিটাই দেবেন, তাহলে পোকা আক্রমণ করবে না। যদি পোকা আক্রমণ না করে তাহলে শত পার্সেন্ট কাটিং জার্মেশন আসবে। দেখেন এই সাত দিনের মাথায় দুইটা কাটিং রোপণ করছি, এটা জার্মেশন চলে আসছে, এটা আসতেছে এবং ওই যে বের হইতেছে। এরপরে দেখেন এই যে ঘাস রোপণ করছি, ওই যে কাঁচা আসতেছে। তো আমার আত্মবিশ্বাস এখনো যে অবস্থা দেখতেছি তাতে শত পার্সেন্ট কাটিং জার্মেশন আসবে, কারণ আমি এখানে যে কাটিংগুলো রোপণ করছি এক বছর বয়সের কাটিং। দেখেন এই যে দুইটা করে কাটিং দিছি, কারণ এখানে আপনার এখান থেকে হওয়ার পরে যে অর্ধেক কাটিং আর কি চারা আমি অন্য জমিতে নিয়ে সেট করব, কারণ আগামীতে দেখা গেছে যত দিন যাবে ততই রোদের তাপমাত্রা বেশি আসবে, তাই তাপমাত্রা যাতে নষ্ট না হয় এই কারণে এখান থেকে অব এক একটা জায়গায় দুইটা করে কাটিং দিই, পাশে চার ফুট লম্বায় চার ফুট পর পর দুইটা করে কাটিং। একটা কাটিং দেন তুলে নিয়ে অন্য জায়গায় যখন বড় হবে এক ফুট তখন জোপ সহ নিয়ে যাব, এই জন্য আর কি দুইটা। তবে আপনারা যারা চাষ করেন চার ফুট পর পর একটা করে কাটিং দিবেন, তাহলে জার্মেশন আসবে। দেখেন এই যে ইনশাল্লাহ শত পার্সেন্ট কাটিং জার্মেশন আসবে। এই ঘাসটা অন্যান্য ঘাসের তুলনায় গুয়াতেমালা ঘাসটা আপনার কাটিং জার্মেশন আসতে একটু সময় নেয়, একটু লেট করে। যেহেতু মাটি কাদা ছিল রোপণ করে দিছি, পানি দেওয়ার দরকার হয় নাই। এভাবে যখন আরও দশ থেকে পনেরো দিন যাবে তখন আর কি হালকা পরিমাণ সার দিয়ে ছিটাই দিব। ছিটাই দিলে মানে ঝর্ণার মতো পানি দিব, যাতে জার্মেশন আসে। দেখেন শিকড় ছাড়ছে, ওই যে শিকড় ছাড়তেছে, তার মানে জার্মেশন আসবে। তো আপনারা যারা এই ধরনের ঘাস চাষ করতে চান আমার কাছ থেকে কাটিং সংগ্রহ করতে পারবেন সব ধরনের, শুধু গুয়াতেমালা না, Zara one, smart Napier, elephant, Taiwan, Zanzibar, বিশেষ করে পানির ঘাস, জার্মান হোয়াইট হাইব্রিড, অজানা হাইব্রিড, কম বেশি সব ধরনের ঘাসের কাটিংয়ে আছে। এবং গুয়াতেমালা তো ডেলিভারি দিতেই আছি।
পরবর্তী ভিডিও বা এর আগের ভিডিও অনেক দেওয়া আছে, আপনারা দেখলে হয়তো গুয়াতেমালা আমার কাটিং মান কেমন দেখতে পারবেন, কারণ এক বছর বয়সের কাটিং দেখেন বের হয়ে আসতেছে। এ এখান থেকে শত পার্সেন্ট কাটিং জার্মিনেশন আসবে, এত কোনো সন্দেহ নেই ইনশাল্লাহ। কারণ রোপণ করছি যে অনুসারে এবং জায়গার যে অবস্থা, এতে শত পার্সেন্টই আসবে, না আসার কোনো কারণ নাই। আপনারা চাইলে আমার কাছ থেকে এই গুয়াতেমালা ঘাসের বা অন্যান্য ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। অবশ্যই এই ঘাসটা চাষ যারা আপনারা করবেন অবশ্যই ফিলবাট ওষুধটা সংগ্রহ করবেন এবং চাষ করার সময় এইভাবে চাষ করবেন, বাঁকা করে দিবেন, মাটিতে রেখে দেবেন, সামান্য পরিমাণ বের করে রাখবেন, তাহলে জার্মিনেশন আসবে। আর সবচাইতে ইম্পর্টেন্ট যে জিনিসটা, তাহলে কি আপনারা সবসময় খেয়াল করবেন যেন পোকায় আক্রমণ না করে। এই ঘাসটা বেশিরভাগ সমস্যা হয় পোকা আক্রমণ করে। পোকা আক্রমণ করলে আর কি ঘাসটা জার্মিনেশন আসে না, মানে পোকা আপনার এক মাস দিয়ে ঢুকে আর এক মাস দিয়ে খেয়ে বেড়ায়। কারণ ঘাসটা যেহেতু মিষ্টি, জেলি জড়িত অ্যালোভেরা, ক্যালসিয়ামযুক্ত ঘাস, এই কারণে কি সমস্যাটা বেশি দেখা দেয়। তো ওই জিনিসটা যদি আপনারা ফলো করে চাষ করেন তাহলে আর কি সমস্যা হইবে না। গত চার দিন আগে আসছিলাম, ভিডিও ধারণ করলাম, আবার আজকে আসলাম, কারণ এটা পর্যবেক্ষণ রাখতে হয়। পর্যবেক্ষণ রাখলে যেমন যখন দেখা গেছে যখন এই পাতাগুলো বের হয়ে আসবে, জার্মেশন আসবে ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, তখন বলিয়াম নামের কীটনাশক একটা স্প্রে আছে, ওইটা ব্যবহার করতে হয়। ওইটা ভিটামিন এবং আপনার পোকা দমন করার কার্যকরী একটা ওষুধ। তো ওইটা আর কি ব্যবহার করবার পরে, কারণ ওইটা ব্যবহার না করলে পোকা আক্রমণ করতে পারে, আর পোকা আক্রমণ করলে দুই একদিনের মাঝে সব ফিনিশ হয়ে যায়, এই কারণে আর কি তদারকিতে রাখতে হয়। তো যাই হোক দর্শক, আপনারা এ ধরনের ঘাস চাষ করলে আমার কাছ থেকে কাটিং সংগ্রহ করতে পারবেন। এই দেখেন যে শিকড় ছাড়তেছে, যেহেতু শিকড় ছাড়তে তাহলে শত পার্সেন্ট জার্মিনেশন ইনশাল্লাহ আসবে। আপনারা চাইলে এই ধরনের ঘাসের কাটিং আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। অবশ্যই এই ঘাসটা আপনারা যারা চাষ করবেন উঁচু জমি নির্বাচন করবেন এক নম্বরে, দুই নম্বরে খেয়াল রাখবেন যাতে পোকা আক্রমণ না হয়, গাছের নিচে ছাওয়াযুক্ত জায়গায় ঘাসটা হয়, খুব ভালো হয়। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।